তো আসসালামু আলাইকুম। অসহায় মানুষের পাশে দাঁড়াই সংগঠন, উত্তর পান্ডুল, জামতলা, উলিপুর, কুড়িগ্রাম। তো আজকে আমরা এই ভিডিওতে নিয়ে আসলাম আমার এক চাচা, ওনার বয়সও হয়েছে, যে উনি একটু মানে অসুস্থ এবং বেশি একটা কাজ কাম করতে পারে না। ওদের আমরা বাসায় গেছিলাম, বাসায় যা ভিডিও করছি। তো আর একদিন এই ব্যানারে ওনাকে নিয়েও একটা ভিডিও করছিলাম আমি। তো আজকে এনার যে এই ব্যানারে নিয়ে আসলাম, তার উদ্দেশ্য হলো এই চাচাকে আমরা কিছুটা হলেও ত্রাণ বিতরণ করব এবং কিছু অনুদান দেব। তো আমাদের যেহেতু সামনে উদ্বোধনী অনুষ্ঠান জামতলা স্কুল মাঠে ইনশাল্লাহ হবে, তো ওই দিন আমরা বড় ধরনের একটা আর্থিক সহযোগিতা করব ইনশাল্লাহ। তো যেহেতু আমরা উদ্বোধনী অনুষ্ঠানে নির্ধারণ করছি, ঈদের আগেই ইনশাল্লাহ আমরা অনুষ্ঠানটা করব। এবং এই প্রতিষ্ঠানটা আপনারা সবাই সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন। আর ভিডিওগুলা আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে আরও দুইটা ভাই দেখতে পারবে এবং অসহায় ব্যক্তি আমরা যেন খুঁজে পাই এই ভিডিওর মাধ্যমে। তারা কমেন্টের মাধ্যমে আমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবেন যে কোন এলাকার অসহায় ব্যক্তি আছে, তারা আপনারা একটা নিউজ দিবেন, আমরা নিউজ অনুযায়ী আমরা সেখানে পৌঁছিব ত্রাণ নিয়ে। তো ইনশাল্লাহ আজকে এই চাচার যে আমাদের এখানে উপস্থিত হয়েছে, তাদের সাক্ষাতে আমরা কিছু কথা বলবো। চাচা, আপনার নাম কি?
আবু সুফিয়ান।
আবু সুফিয়ান। আপনার ছেলে কয়জন?
দুইজন।
আপনার তো বাবা মা নাই নাকি?
না।
মারা গেছে।
মারা গেছে।
তো আপনি কি ওই যে জায়গাটা আপনি থাকেন, ওটা কি আপনার নিজস্ব জায়গা?
না, নিজস্ব নয়, মনে করো অল্প সামান্য না আছে, 2 শতাংশ খানি।
ও, মাত্র 2 শতাংশ জায়গার মধ্যে একটি বসত বাড়ি।
মিছে কথা কয়া লাভ আছে?
তো সেই জায়গায় উনি খুব কষ্ট করে বসবাস করতেছে। তা ঠিক আছে, এই চাচাকে আমরা কিছু অনুদান দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের এই সংগঠনের কার্যকরী কমিটির প্রচার সম্পাদক মোহাম্মদ লাল মিয়া সরকার, ওনার হাত দিয়ে আজকে এই ত্রাণটা দেবে। হ্যাঁ, দেন তো। আপনার ত্রাণটা নেন, এখানে চাউল আছে, ডাউল আছে, আবার তেল আছে। আপনি এটা নেন উপস্থিত। আমরা যেহেতু উদ্বোধন অনুষ্ঠান করতেছি, তাই উদ্বোধন অনুষ্ঠান ইনশাল্লাহ আর্থিক দেবো। তাই আমার লাল মিয়া চাচার উদ্যোগে এই ত্রাণটা আমরা আজকে বিতরণ করলাম। তো ওনার জন্য সবাই দোয়া করবেন এবং সংগঠনের যারা জড়িত আছে, যারা আর্থিক সহযোগিতা করে, তাদেরকেও আপনারা দোয়া করবেন, যাতে আরও দুইটা অসহায় ব্যক্তির দান করতে পারে এই সংগঠনের তরফ থেকে। তা আমরা এই বলে অন্য কিছু আলোচনা না থাকায় আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আবারও উপস্থিত হব। আমি মোহাম্মদ শামসুল আলম কাগজিয়া। তা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তা আল্লাহ হাফেজ।